তো হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো, আজ সকালে একটু চা হয়ে গেছে, আর সকালে কাজকর্ম বেশি কিছু কাজকর্ম ছিল না, অল্পই ছিল। তো এই যেখানে আদা দিয়ে চা করা হয়েছে, আর একটু লবঙ্গ ফেলে দিয়েছি, আর তেজপাতা দেওয়া হয়েছে। আর রাতে একটু রুটি করেছিলাম, পরোটা করেছিলাম, সেইগুলো আছে, সেই দিয়ে চাটা খাওয়া হবে। তো চলো, চাটা একটু ঠান্ডা হয়ে গিয়েছিলো, মেয়েরা চাটা চাপিয়ে দিয়ে ঠান্ডা করে বসে আছে, তো আবার একটু গরম করে নিচ্ছি, নাহলে ভালো লাগবে না, তাই না? তো চলো, এখানে এই যে মোরলা মাছ সকালে নিয়ে নিয়েছি, এ তাজা মোরলা মাছ, এগুলো পুকুরে ধরছিল, তো বিক্রি করছিল, তো আমি নিয়ে নিয়েছি। আর একটা ট্যাংরা মাছ আছে, এই যে মোরলা মাছ আলু দিয়ে চচ্চড়ি করবো মনে করছি, আর না হলে আমি টক করবো মনে করছি। তো চলো, এই হলো মিষ্টি, আর এইদিকে হলো পরোটা। তো চলো, পিঁপড়ে হয়ে গেছে নাকি কি জানি জানি না। তো চলো, এই যে পরোটা দিয়ে চা খাওয়া যাবে। এই যে এখানে চাটা নিয়ে এসেছি। ও বাবা, জলও চলে গেছে। তো চলো কাপ কটা ধুয়ে নিই, খাওয়া হয়ে গেছে সকালে এই চা দিয়ে এক কাপ করে চা আর রুটি, এই যে হয়ে গেল। এখন আমি কাপ কটা ধুয়ে নিই, নাহলে এরকমই থেকে যাবে, আবার কখন জল আসবে না আসবে, জল তো এমনিতেই চলে গেছে। তো চলো কাপ কটা ধুয়ে নিই। তো চলো, এখানে কটা আলু পড়ে আছে, এই যে, তো আলু নেই কো, আলু আনা করাতে হবে। পেঁয়াজটা এই যে কালকে নিয়ে এসছে, আলুটা আনা করালে ভালো হতো, তো আলুটা আমি আনা করাইনি গো, তো আলুটা নিয়ে আসি। আর টক করলে কী হবে বলো তো, টক হলে কি আমার দুই মেয়েরা খাবে না, কিন্তু আমি দাঁড়াও, টকটা আমি ভালোবাসি বলে আমি খাবো, মেয়েরা খাবে না, তাই না? মেয়েরা খাবে না যেহেতু, তার জন্য আমি বলছি যে না আলু দিয়ে করবো। এই দেখো, এই দেখো, দেখেছো দেখেছো? তোমাদের ক্যামেরায় ক্যাপচার আমি করতে পারলাম কি না জানি না আমি। কীরকম ইঁদুর, এত ইঁদুর, এত ইঁদুর, কি বলবো আমি, প্রচণ্ড ইঁদুর। দিয়ে তাই ভাবলাম আমি যে না আলু দিয়েই রান্না করি মোরলা মাছ কটা, তাই না? আর এইখানটায় এত অবস্থা মানে খারাপ করে সকালবেলা উঠে, কি বলবো তোমাদের ঘরে বন্ধুরা, প্রচণ্ড প্রচণ্ড এইখান থেকে সব আসে আর হুটোপাটি হুটোপাটি করে। এই ফ্রিজটাকে কবে আমি বাইরে টান মেরে ফেলে দিতে পারবো, তবে গিয়ে শান্তি হবে আমার। আর ভালো লাগছে না। এই ফ্রিজটা আমার শখের ফ্রিজ ছিল গো, কিন্তু ফ্রিজটা এইভাবে খারাপ হয়ে আর যা ডিমান্ড করছে সেরকম আমার মানে বা ইয়ে নেই, আমার টাকা নেই অত যে ফ্রিজটাকে সারাবো আমি। মেয়ের স্কুলের ড্রেসগুলো এইখানটায় আছে, শুকোতে দেওয়া আছে, শুকিয়েও গেছে, এটাকে ভাঁজ করে নিতে হবে, তাই না? আর আমি বলবো না যে আমি বড়লোক, তাই না? তো আমাদের মতন মানে গরিব পরিবারে মানে দিন নিয়ে আসা দিন খাওয়া আমাদের, মানে এই আর কি।
আর কালকে ভিডিও, মানে কালকে না গতকাল পরশুর ভিডিওতে আমি ছেড়েছি যেটাকে, মানে ব্লগ যেটা দিয়েছি আমি, তো সেটাতে আমি বলেছি যে তোমরা মানে কমেন্ট করবে, কমেন্ট করে যাবে। তো কমেন্টের সাথে সাথে কি আমাকে বলতে হবে যে লাইকটাও করে দিও? তোমরা তো কিন্তু কমেন্টটা করছো কিন্তু লাইকটা করে দিয়ে যাওনি। তো এটাই আর কি বলবো তোমাদের ঘরে, আর কি বলবো বলো, আমি সেটা বলতে ভুলে গেছি। আর তোমরাও মানে আমি যেটা বলেছি সেটা মানে সেই রকমই তোমার মানে তোমরা ভালোবাসা দিচ্ছ, তো লাইকটাও করে দাও, তাই না? তো লাইকটা করে দিলে আরও মনটা আমার খুশি খুশি হয়ে যায়। তো চলো রান্নাটা বসিয়ে দিই গা। আর এদিকে মেয়েদের করে বলি যে আলু বাড়ন্ত হয়ে গেছে, আলুটা নিয়ে চলে এসো। চলো বাড়িতে যাই, কি করছে দেখি। কি করছিস? আলু আনতে যাবি তো? তো চলে যাও, আলু নিয়ে চলে এসো, রান্নাটা বসিয়ে দিই। আজকের ব্লগটা তাড়াতাড়ি করে ছাড়বো। এটা ব্লগ video বানাতে এত কষ্ট হয় কি বলবো তোমাদের ঘরে। তো চলো এখানটায় লম্বা লম্বা করে এই যে এইভাবে ঝিঙে কটা কেটে নিয়েছি, একটা ঝিঙে দিয়েছি, আলু দিয়েছি, পেঁয়াজ দিয়েছি। আর এখানে কড়াইয়ে এই যে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ে বলছি সরি। আর এখানে এই যে ভাতটাও চাপিয়ে দিলাম। তো চলো, আর হচ্ছে তোমার একটা ঝিঙে ওই যে রেখে দিয়েছি। আর এই ব্যাগে এই যে আলু ছিল না, বাড়ন্ত হয়ে গেছিলো, আলু আনতে পাঠিয়ে দিয়েছিলাম, নিয়ে এসে এই যে আলু কাটা হয়ে গেছে। আর এই যেখানে দুটো গামছা নিয়ে নিয়েছি, এই যে এইরকম কালার, একটা লাল আর একটা এই যে কী কালার বলো এটাকে, ব্লু ব্লু কালার বেশ, এই যে এটা নেওয়া হয়েছে আকাশি কালার, ব্লু নয় সরি। তো এখানে তেল দিয়ে দিলাম, মাছ ভাজতে হবে তো। তো এই যে ভাজা করতে বসিয়ে দিয়েছি, হালকা হালকা ভাজা করবো, নাহলে ওই ইয়ের সাথে ঝিঙে আলুর সাথে ভালো লাগবে না। তো ঝিঙে আলুর সাথে ভালো লাগবে না, মানে ওটা বলতে গিয়ে কি হয়ে জানো তো, ওই কি বলে ওই ঝিঙেটা মানে ঝিঙের সাথে মানে মাছটা কড়া কড়া করে ভাজলে মানে ভালো লাগবে না, একটু হালকা কাঁচা কাঁচা একটু থাকবে, ওইটাই ভালো লাগবে। এটা বলতে গিয়ে আমি উল্টোটা বলে দিয়েছি। আর আমি না খুব একটা গুছিয়ে আমি বলতে পারি না তো। তো অনেকে আমার ব্লগ হয়তো দেখবে বলে কি বলছে কিছুই বোঝা যাচ্ছে না, তাই না? কিন্তু আমি গুছিয়ে না এতটা আমি বলতে পারি না, এক বলতে যাই এক মানে বলে ফেলি, এই আর কি। মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি তেল একটু। তো এই চলো আমার ভিডিওটাকে এন্ড করে দিয়ে বসে আছে, মানে চালু ছিল ক্যামেরাটা, ক্যামেরাটাকে অফ করে দিয়ে বসে আছে। তো চলো এখানে আমি দিয়ে দিচ্ছি তোমার কালো জিরে। মানে ওদের করে একটা কোনো যদি কথা যদি ওদের করে বলা হয় না যে ক্যামেরা আমার একটু ধরে দেয়, ওরা উল্টো পাল্টা করে দেয়। এডিট করতে গিয়ে না কথাগুলো, সেই ভয়েসগুলো আমার উল্টো পাল্টা হয়ে যায় ভয়েসগুলো, মানে যেখানটায় একটা কথা বলতে এই যে এই কথাটা আমার মানে তরকারিতে চলে যাবে, যেগুলো আমি দেখাবো না সেইগুলো মানে সেই ভয়েসটা সেখানে চলে যাবে। তো চলো এই যেখানে ঝিঙে আলু দিয়ে দিই।
তো চলো এখানে নুন দিয়ে দিই, দিয়ে দিচ্ছি জিরে, হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। চলো এখানটায় এই যে কষে নিচ্ছি আলুগুলো, আলু ঝিঙে একসাথে সব একটু ভাজা ভাজা হয়ে যাবে, তারপরে জল অ্যাড করব। তো চলো বন্ধুরা, এখন আমি গরম জলটা দিয়ে দিচ্ছি। তো চলো এখানে মাছ কটা দিয়ে দিচ্ছি, মোরলা মাছ।